দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার জামালস শোনার জন্য। দর্শক, তিস্তা একটি নাম বাংলাদেশের একটি অঞ্চলের, বিশেষ করে রংপুর অঞ্চলের মানুষের জন্য এই নদী জড়িয়ে আছে ওতপ্রোতভাবে। তিস্তা কখনো হয়ে ওঠে ভয়ালো কালনাগিনী, কখনো বা হয়ে ওঠে মানুষের ফসল উৎপাদনের জন্য প্রয়োজনীয় পানি সরবরাহের যোগানদাতা হিসেবে। সেই তিস্তা নিয়ে গড়িয়েছে পানি বহুদূর। সেই বাঙালির অবিসংবাদিত নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর লং মার্চ থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত হয়ে ওঠেনি সমাধান। তিস্তা নিয়ে বহু হয়েছে দেন দরবার ভারতের সাথে, অনেকবার অনেক সরকার, শুধু এই সরকারই নয়, সব সরকারই দেন দরবার করেছেন, কিন্তু সিদ্ধান্তে পৌঁছা সম্ভব হয়নি, কারণ এর সাথে যে জড়িত জীবন জীবিকা। কিন্তু আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী যেখানে আপনি আপনার প্রয়োজনীয় পানি সাপ্লাই দিতে, পানির প্রবাহ রাখার জন্য যে আন্তর্জাতিক আইন আছে, সেটা না মেনেই ভারত একতরফাভাবে বিশেষ করে শুকনো মৌসুমে পানি প্রত্যাহার করে নেয়, আবার বর্ষা মৌসুমে পানি ছেড়ে দেয়, যার ফলে বন্যায় ভেসে যায় ওই অঞ্চল, নষ্ট হয় তাদের ফসল, ঘরবাড়ি। আর গ্রীষ্মকালে শুকনো মৌসুমে পায় না তারা পানি তাদের ফসল উৎপাদনের জন্য। ডিপ টিউবওয়েল দিয়ে তুলতে হয় পানি, সেচের জন্য খরচ করতে হয় বহু গুণ অর্থ। সেই তিস্তা সর্বশেষ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ গিয়েছিলেন ভারতে আলোচনা করতে, অনেকগুলো চুক্তি করে তিনি তাদের সাথে এসেছেন, বিতর্কিত সেই এই করিডোর দেওয়ার চুক্তিও তিনি করেছেন, কিন্তু সিদ্ধান্তে আসতে পারেননি সেই তিস্তার পানির বন্টনের চুক্তি নিয়ে। ভারতের পক্ষ থেকে বারবার বলা হলেও সময় ক্ষেপণ করা হয়, এমনকি দুই হাজার এগারো সালে যে ড্রাফটটা রেডি করা হয়েছে, এখন পর্যন্ত সেই ড্রাফটে সিগনেচার করার জন্য এই পশ্চিমবঙ্গের সরকার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নাকি আপত্তি আছে। ভারতের সংবিধান কি বলে, সেখানে কি কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তকে এই মুখ্যমন্ত্রী ডিনাই করতে পারেন বহির্বিশ্বের সাথে, বিশ্বের অন্য কোনো দেশের সাথে চুক্তির ব্যাপারে? নাকি মূলত পশ্চিমবঙ্গের সরকার তাদের নিজেদের স্বার্থটাকে দেখার জন্য আন্তর্জাতিক আইন ভঙ্গ করে তারা একতরফাভাবে পানি প্রত্যাহার করছে?
সেটারই এখন সমাধান। সেই তিস্তা পানি চুক্তি যখন হচ্ছেই না, এটা ভেবে নিয়েই ভারত এখন প্রস্তাব দিয়েছে তিস্তা প্রকল্প নামে পানি নিয়ন্ত্রণ করার বা পানির প্রবাহ, পানির যথাযথ ব্যবহারের জন্য প্রকল্পের প্রস্তাব দিয়েছে। সেই প্রকল্প নিয়েও শুরু হয়েছে আরেক টানাপোড়েন। বাংলাদেশ পড়েছে, যদি একটু আপনার কৌতুকের ভাষায় বলতে হয়, বাংলাদেশ পড়েছে ফাটা বাঁশের ছিপায়। একদিকে ভারত, আবার সেটাখানে চীনও চাচ্ছে সেটা করতে। তার সাথে যোগ হয়েছে শুধুই যে পানির বন্টনের ব্যাপারটা বা পানি ম্যানেজমেন্টের ব্যাপারটা তাই কিন্তু নয়, এসেছে এখানে নিরাপত্তার ব্যাপারটিও। যাই হোক দর্শক, আমরা একে একে দেখি। বাংলাদেশের সঙ্গে তিস্তা চুক্তি এড়িয়ে গিয়ে এবার নদী ব্যবস্থাপনায় একটি প্রকল্প বাস্তবায়নে প্রস্তাব দিয়েছে ভারত এবং বাংলাদেশ মনে করছে এতে করে তিস্তার পানি সমস্যার একটি স্থায়ী সমাধান হবে। কিন্তু স্থানীয় জনগণ, পানি ও কূটনৈতিক বিশেষজ্ঞদের বিবেচনায় তিস্তা সমস্যার সমাধানে ভারতের এই প্রস্তাব ইতিবাচক হিসাবে দেখার সুযোগ নেই। পানি ব্যবস্থাপনায় সত্যিকার সমাধান আসবে না, পানি চুক্তি করতে হবে। যাই হোক দর্শক, এটা অনেক লম্বা একটা রিপোর্ট আছে, কিন্তু আমি মূলত যে আমাদের এটার কি কি সমস্যা আমাদের জন্য নিয়ে আসছে এই প্রকল্পটা বাস্তবায়ন। এখন তিস্তা চুক্তি অনেকটা বলা যায় আর হচ্ছে না, আমরা ধরেই নিচ্ছি। সেই প্রকল্পে কি আছে দেখি। তিস্তা চুক্তির পরিবর্তে এখন বেশি আলোচনা হচ্ছে নদী ব্যবস্থাপনায় বাংলাদেশ সরকারের একটি প্রকল্প ঘিরে। উত্তরাঞ্চলে এটি তিস্তা মহাপরিকল্পনা নামে পরিচিত। এই প্রকল্পটি মূলত বাংলাদেশ অংশে বাস্তবায়ন করা হবে। তিস্তা এ প্রকল্প যাচাই করতে বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড ও পাওয়ার চায়না যৌথভাবে প্রায় তিন বছর সমীক্ষা করে সমীক্ষা শেষে তিস্তা নদী ব্যবস্থাপনার একটি প্রস্তাব তৈরি করে। এই প্রকল্পের আওতায় তিস্তা নদী খনন, ভূমি উদ্ধার করে সেচ, নৌ চলাচল, পর্যটন, আবাসন, শিল্পায়নের সম্ভাবনা তুলে ধরা হয়। এ প্রকল্প আর্থিক কারিগরি সহায়তা দিতে চীন যখন প্রস্তুতি নিচ্ছে এবং বাংলাদেশ সরকারকে তাগাদা দিচ্ছে, তখন তিস্তা প্রকল্পের নতুন প্রস্তাব নিয়ে সামনে এসেছে ভারত। দেখুন দর্শক, এতদিন তাদেরকে বলার পরে তারা কিন্তু কোনো কথাই বলতে চায়নি এটা নিয়ে। এখন আরেকটি দেশ প্রায় তিন বছর থেকে এটা নিয়ে সমীক্ষা চালাচ্ছে এবং পানি উন্নয়ন বোর্ডের সাথে সমন্বয় করে চায়না কর্তৃপক্ষ এক্সপার্ট টিম এটা প্রস্তাব দিয়েছে যখন এই ব্যবস্থাপনাটা করার জন্য, তখন ভারত এখানে এসে নতুন করে প্রস্তাব দিচ্ছে। এখন ভারতের এই মোটিভটা নিয়েই সন্দেহ আছে। দ্বিপাক্ষিক সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে বাংলাদেশের প্রধানমন্ত্রী জানান, তিস্তা প্রকল্প নিয়ে চীন ভারত উভয়ের প্রস্তাব আছে। তিনি বলেন, যে প্রস্তাবটি বাংলাদেশের মানুষের কল্যাণে আসবে সেটি গ্রহণ করা হবে।
একই সঙ্গে তিনি বলেন, তিস্তার পানির দাবিটা অনেক দিনের, তো ভারত যদি আমাদের তিস্তার প্রজেক্টটা করে দেয় তাহলে আমাদের সব সমস্যার সমাধান হয়ে গেল, সেটাই আমার জন্য বেশি সহজ হলো। আপনারাই বিবেচনা করে দেখেন। সরকার প্রধানের বক্তব্য আর ভারত বাংলাদেশের সম্পর্কের বাস্তবতা বিশ্লেষণ করে অনেকে নিশ্চিত যে তিস্তা প্রকল্প এখন ভারতের মাধ্যমে বাস্তবায়নের পথে এগোবে সরকার। সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হাসান বিবিসিকে বলেন, প্রধানমন্ত্রীর বক্তব্যে যেটা এসেছে তাতে মনে হয় ভারতের মাধ্যমে এটি বাস্তবায়ন করা হবে। স্পষ্টতই সেটা যদি হয় তাহলে দীর্ঘসূত্রতার পাল্লায় যে পড়বে তাতে কোনো সন্দেহ নেই, কারণ ভারত এতদিন চায়নি এবং তারা আন্তরিকভাবে এখনও চাচ্ছে নাকি এই এই প্রস্তাবিত প্রকল্পটা, যেহেতু চীন একটি বড় রাষ্ট্র এবং চীনের সাথে এরকম ভারতের আপনি কূটনীতিতে সফলতা আনা বা মাতবরি করা, যদি আমি সহজ কথায় বলি, সেটা সম্ভব নাও হতে পারে। সেই কারণে ভারত এখানে ইচ্ছা করেই, যেহেতু অন্যান্য কারণে বর্তমান সরকার এই ভারতের সরকারের কাছে ঋণী, কাজেই তারা তাদের কাছে বন্দী হিসাবেই আছে ভেবে ভারত এই প্রস্তাবটা দিয়ে হয়তো এক ধরনের ধূম্রজাল সৃষ্টি করার চেষ্টা করছে। তিস্তা প্রকল্পে ভারতের আগ্রহ নিয়ে পানি ব্যবস্থাপনা বিশেষজ্ঞ ডক্টর আইনুন নিশাত বলেন, পানি চুক্তি ছাড়া তিস্তা প্রকল্প সমস্যা সমাধানে কাজ আসবে না। তিনি বলেন, আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী প্রত্যেকটা কাজে স্বচ্ছতা থাকতে হবে, জবাবদিহিতা থাকতে হবে, প্রত্যেকটা কাজে যারা স্টেক হোল্ডার তাদের সাথে অংশীদারিত্ব থাকতে হবে। আমি তো একজন অংশীদার, তেমন অশিক্ষিত না, মোটামুটি কিছুটা শিক্ষিত। আমি তো জানি আমি তো জানি না কিছু, আমি তো পরিষ্কার অন রেকর্ড বললাম, আমি জানি না কি হতে যাচ্ছে, চীনের সাথে কি হচ্ছে। আর ভারত যখন এসে বলছে আমাদের প্রজেক্ট বাস্তবায়ন করে দেবে, এখন তার থেকেও পেছনে গেল। আমরা এখন সমীক্ষা চালাবো, এর সমীক্ষা চালাতে আমাকে যদি ফিজিবিলিটি করতে হয় আমি তো মিনিমাম দু তিন বছর চাইব। দেখুন, অলরেডি চায়না তিন বছর থেকে কাজ করে একটা প্রস্তাব তারা দিয়েছে, এখন কেন ভারত এই তিনটা বছর সময় নষ্ট হলো, কেন এতদিন তারা দিল না? তার মানে আমি তো, তিনি বলছেন আইনুন সাহেব, আমি তো মনে করি ভারত এটাকে ঝুলিয়ে দিল, আরও কালক্ষেপণ করবে, কারণ চুক্তি অনুযায়ী ভারতের প্রতিনিধি বলবে যা কিছু করতে হবে বাংলাদেশকে করতে হবে, বাংলাদেশে আমি যাই করি পানিটা তো আসতে হবে ভারত থেকে। শুকনো মৌসুমে যদি তারা শূন্য পানি ছাড়ে গজলডোবা থেকে, তো এটা দিয়ে আমি কি করব। দেখুন, ভারত এটা করার একটা কারণ আছে, কারণ ভারত জানে বর্তমান যে সরকার ক্ষমতায় আছে শেখ হাসিনা ওয়াজেদ তাকে যেটা বলবে তিনি সেটাতেই সিগনেচার করবেন। অন্তত ট্রানজিটের এই করিডোরের দেওয়ার ব্যাপারে তিনি যে স্বাক্ষরটা করেছেন সেটাই এই সুস্পষ্টভাবে আপনারা লক্ষ্য করেছেন। আমি আমার আরেকটি ভিডিওতে করেছি দর্শক, সেখানে আমি বলেছিলাম যে ওইখানে বলা আছে আছে কিন্তু ওই চুক্তিটাতে যে there are no right for Bangladesh authority to do the physical inspection যখন ট্রেনটা বাংলাদেশের ভিতরে আসবে। একটা। দ্বিতীয়টা হচ্ছে যদি কোনো কনফ্লিক্ট দেখা দেয় ইন বিটুইন বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে, তাহলে ভারতের স্বার্থটাই এই প্রাধান্য পাবে। যাই হোক, আমি ওই আলোচনা এখানে আনছি না।
এই কারণে এই এই তিস্তা চুক্তি তো তারা করলোই না, এখন প্রকল্পে তারা কেন এসে মাঝখান থেকে আবার নাক গলাচ্ছে? তার মানে হচ্ছে এটাকে পিছিয়ে দেওয়া অথবা কোনো ধরনের ধূম্রজাল সৃষ্টি করা, কারণ চায়নার সাথে ভারত হয়তো বা এরকম বাংলাদেশের সাথে যেরকম করতেছে এসবভাবে পারবে না। তাহলে সমস্যার সমাধান কিভাবে? তিস্তা নদীর উজানে ভারত এবং ভাটিতে বাংলাদেশ। বিশেষজ্ঞদের মতে এ নদীর পানিতে উভয় দেশের অধিকার নিশ্চিত করতে হবে, অববাহিকা ভিত্তিক নদী ব্যবস্থাপনা দরকার এবং এর জন্য জলধার নির্মাণ প্রয়োজন উজানে এবং সেটা হতে হবে ভারতীয় অংশে। তিস্তা প্রকল্পে চীনের প্রস্তাব এবং ভারত কি করতে চায় তার কোনোটি এখনো পরিষ্কার নয় বলে উল্লেখ করেন ডক্টর আইন আইনুন নিশাত। তিনি বলছেন, ভারত চীন যে দেশই বাস্তবায়ন করুক না কেন কারিগরি দিক বিবেচনা করে তিস্তা প্রকল্পের মাধ্যমে পানি সমস্যার প্রকৃত সমাধান করতে হবে। তিস্তা দিয়ে কোনো পানি আসে না, এই শূন্য পানি দিয়ে আপনি কি ব্যবস্থাপনা করবেন? হ্যাঁ, ব্যবস্থাপনা করা যায় উজানে যদি জলধার নির্মাণ করা যায়, এবং উজান জলধার নির্মাণ করলে বর্ষায় তিন লাখ চার লাখ কিউসেক পানি যে আসে তার পানি ধরে রাখলাম, পানি বিদ্যুৎ উৎপাদন করলাম এবং পানি ছাড়লাম শুষ্ক মৌসুমে, অর্থাৎ সারা বছর একটা কন্টিনিউয়াস ফ্লো বজায় রেখে পানিটা ছেড়ে দেওয়া হলো। বর্ষার সময় একটু বেশি, কিন্তু শীতকালে কিছুতেই বিশ হাজারের কম হবে না। তাহলে বিশ হাজার হলে ভারত যদি দশ বারো হাজার কিউসেক নেয়, আমাদেরকে আট হাজার দিলে দুই দেশের চাহিদা মেটে। কাজেই ব্যবস্থাপনার জন্য জলধার নির্মাণ প্রয়োজন। এই জলধার তো বাংলাদেশের তিস্তার বুকে করা সম্ভব না। দীর্ঘমেয়াদিটা হতে হবে দুই দেশের মধ্যে যে framework for long term cooperation সই করা হয়েছিল দু হাজার এগারো সালের সেপ্টেম্বর মাসে, সেইটার ভিত্তিতে। অর্থাৎ আপনি যে প্রিন্সিপাল ঠিক করছেন তখন সেটাই সঠিক প্রিন্সিপাল ছিল, কিন্তু সেই প্রিন্সিপাল থেকে তো মনে হয় ভারতও সরে যাচ্ছে, বাংলাদেশও সরে যাচ্ছে। অর্থাৎ আমি অল্প কিছুদিনের মধ্যে সমস্যা সমাধানের কোনো আশু লক্ষণ দেখছি না। তিস্তা নদীর পানি বন্টন আর নদী ব্যবস্থাপনার আলোচনা শুরু হয়েছে বাংলাদেশ। যাই হোক, আমি এটা না বলে সহজ কথা, আমি সার কথাটা বলি দর্শক। প্রশ্নটা হচ্ছে পানিটার জলধার নির্মাণ করতে হবে এবং সেই জলধারটা নির্মাণ করতে হবে ভারতের অংশেই, খেয়াল করবেন, কারণ যে বাংলাদেশের অংশে যে পরিমাণ পানি আসে এই পানি আপনি জলধার নির্মাণ করলেও তো সেখানে এনাফ পানি থাকে না। কাজেই সেই পানি দিয়ে আপনি শুষ্ক মৌসুমে আপনার ফসল উৎপাদন করতে পারবেন না। এমনকি দেখা গেছে যে পানির স্তর অনেক নিচে চলে যায়, ডিপ টিউবওয়েল দিয়ে অনেক সময় পানি উত্তোলন করতে পারে না কৃষকরা সেখানে তাদের ফসল উৎপাদনের জন্য। অর্থাৎ জলধারটা যদি ব্যবস্থাপনায় যেতে হয়, আমরা আমি আগেই বলছি দর্শক, যদি চুক্তির থেকে ব্যবস্থাপনায় যেতে হয়, তবে এই ব্যবস্থাপনাটাও এটা আরও অনেক বিচার বিশ্লেষণের প্রয়োজন আছে। আমি মনে করি না এই ব্যবস্থাপনায় পুরোপুরি সলিউশনটা চলে আসবে। যদি আন্তর্জাতিক আইন মেনে তিস্তা চুক্তি হয়, পানি বন্টনের যে প্রবাহটা আপনাকে রাখতে হবে সেটা মেনে যদি করা হয়, তাহলেই আমি মনে করি দুই দেশের মানুষ সমান অধিকারের ভিত্তিতে বা সমানভাবে পানি পাবে এবং দুই দেশেই সমানভাবে উপকৃত হবে। আর যদি ব্যবস্থাপনা যেটা করা হয়, নিশ্চয়ই ভারত যদি এই ব্যবস্থাপনা করেও নিশ্চয়ই সে তার পক্ষের স্বার্থটা আগে বেশি করে দেখবে এবং যতটুকু দেওয়া যায় ব্যবস্থাপনার মাধ্যমে অল্প কিছু সংখ্যক পানি হয়তো বা দেবে। হয়তো এখন যে সিচুয়েশন আছে এটা হচ্ছে কিছুটা হয়তো উন্নত হবে, কিন্তু খুব যে বেশি আমরা লাভবান হব বা আশানুরূপ কোনো ফল পাবো বলে আমি অন্ততপক্ষে মনে করি না। আর তাছাড়া এতদিন তারা করলো না, এখন চায়না একটা প্রস্তাব দিয়েছে, এখন তারা ম্যানেজমেন্টে আসতে যাচ্ছে। এখন বাংলাদেশ সরকারের যেহেতু ইন্ডিয়ার সাথে তাদের ক্ষমতায় থাকার জন্য এক ধরনের বোঝাপড়া বা আন্ডারস্ট্যান্ডিং আছে এবং মোদী সরকারও যে কোনো মূল্যে তারা হাসিনা মুজিব পরিবারকেই ক্ষমতায় রাখতে চায়, কারণ তাদের স্বার্থ আদায় করতে সুবিধা হবে। আর সে কারণেই হয়তো শেখ হাসিনাও তারও ক্ষমতায় থাকার জন্য ভারতকেই এই ব্যবস্থাপনা ম্যানেজমেন্টটা দিবেন এবং প্রকৃত অর্থে কিন্তু কিছু অর্থের অপচয় ছাড়া আমি অন্ততপক্ষে মনে করি না এতে করে সত্যিকার সলিউশন আসবে এবং কৃষকের মুখে হাসি ফুটবে বা ওই অঞ্চলের মানুষের ফসল উৎপাদনের যে প্রয়োজনীয় পানি শুষ্ক মৌসুমে তারা কোথাও সঞ্চিত করে রাখতে পারবেন বা সেটা ফসল উৎপাদনে ব্যবহার করতে পারবেন। ভালো থাকবেন দর্শক, কথা হবে।